আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি মনি এন্টারপ্রাইজের সাথে, আছে ছোট ভাই কাউসার। আর আজকে কথা হবে কিয়াম ব্র্যান্ডের বর্তমান সময়ের সবচেয়ে বেশি আলোচিত এবং বিক্রিত একটি প্রোডাক্ট, সেটা হচ্ছে এই যে জাস্ট একটা সপ্তাহ হলো বাজারে লঞ্চ হয়েছে Kiam 100% eco friendly 304 food grade 7 piece cookware set. এটা নিয়ে সো যারা কিনতে চান সরাসরি আসতে পারেন মনির এন্টারপ্রাইজে, নাহলে অনলাইনে একদম নিশ্চিত হয়ে ঢু মেরে বসে থাকেন, জাস্ট অর্ডার করেন, কারণ এক টাকাও অগ্রিম দিতে হবে না, এক টাকাও ডেলিভারি চার্জ লাগবে না। তো যার যেটা ভালো লাগবে জাস্ট শুধু অর্ডার করবেন। কাউসার আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছিস?
জি আলহামদুলিল্লাহ ভালো আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সো আজকে বল কি প্রোডাক্ট দেখাইতেছিস, কোন সাইজ কি?
আপু এটা কিন্তু আপনি শুরুতে বলে দিয়েছেন যে সবচেয়ে আলোচিত বর্তমান বাজারে সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট হচ্ছে কিয়াম কোম্পানির ন্যাচারাল থ্রি প্লাই, বাজারের সবচেয়ে ভালো কোয়ালিটির।
হ্যাঁ
আর ওরা যে প্রোডাক্টগুলো বানায় বা গুণগত মান ঠিক রেখে সবকিছু উপরে ইয়া করে তারপরে কিন্তু প্রোডাক্টগুলো ওরা বানায়।
হ্যাঁ, সাধ্যের মধ্যে বেস্ট।
তো এগুলো হচ্ছে আপনার মানে হাতের নাগালে, মানে কম বাজারের ভিতরে সবচেয়ে ভালো জিনিসটা ওরা দেওয়ার সবসময় চেষ্টা করে।
ইয়েস।
আজকে হচ্ছে শুরুতে আমি একটা কথা বলে দিই আপু, এই সেট যারা কিনবেন তাদের জন্য হচ্ছে এরকম একটা হচ্ছে আপনার তেল চাকনি ফ্রি থাকবে।
বলো। কি বলে না বলে, এই না ফ্রি হোম ডেলিভারি দিচ্ছিস, এক টাকা অগ্রিম নিচ্ছিস না, সাথে আবার গিফট,
হ্যাঁ ফ্রি থাকবে আপু, সব ফ্রি থাকবে। মনির এন্টারপ্রাইজ সবসময় নতুন নতুন কিছু দেওয়ার চেষ্টা করে।
তাও আবার এসএস এর অয়েল পট।
জি এটার আগে অনেক সময় হয় কি আপু, আপনার লুসনি, নেপটনি, শোভা মানে বিভিন্ন রকমের দিছি, তো এগুলা এখন মানুষের বাসায় অ্যাভেলেবেল আছে।
ওরে হ্যাঁ
তো আজকে নতুন কিছু দেওয়ার চেষ্টা করতেছি, তাই হচ্ছে আপনার তেল চাকনি ফ্রি থাকবে।
আচ্ছা, ওকে, গুড গুড গুড। এসএস এর একটা হাড়ি সেটের সাথে কাজের একটা জিনিস দিচ্ছিস।
এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে ভাই দাম কি বেশি? না, আজকে দামে ডিসকাউন্ট থাকবে, সাথে ফ্রি থাকবে।
দাম বাড়েনি, বড় জোর কমে যাবে।
দাম আরো ইনশাল্লাহ কমাই দিব, কারণ আমার কাছে স্টক মানে প্রচুর পরিমাণ প্রোডাক্ট আছে।
ওকে ওকে, সো কি কি পাচ্ছি 7 পিস আগে বল।
তো 7 পিসের ভিতরে থাকবে হচ্ছে একটা তাওয়া থাকবে, প্রিমিয়াম একটা তাওয়া থাকবে, একটা থাকবে হচ্ছে ডাকনা সহ ফ্রাই প্যান,
26 তাওয়া, ঢাকনা ছাড়া, মানে তাওয়াটাই ঢাকনা হবে না, ফ্রাইং প্যানে ঢাকনা সহ।
ডাকনা হবে 24 সেন্টিমিটার, 24 সেন্টিমিটার ডিপ করাই থাকবে, 26 সেন্টিমিটার ক্যাসারল অথবা হচ্ছে মাল্টিপ্যান বলতে পারেন থাকবে।
কত সিএম? 24 সিএম। ডিপ কড়াই, মাল্টি প্যান, হ্যাঁ, বা বেলি প্যান, যে যা বলে।
এই যে এখানে দেখেন, আমি যদি আপনাকে প্রথমে তাওয়াটা দিয়ে শুরু করি, এই তাওয়ার যদি আপনার থিকনেসটা একটু দেখেন,
দেখেন থিকনেস কারে বলে, ওরে ট্রাইপ্লাই ইউজ করা হয়েছে, জাস্ট তিনটা লেয়ারে করা হয়েছে এই পুরো পুরো বডিটা, যেটার মধ্যে এই পাশে থাকবে হচ্ছে 304, এই পাশে থাকবে হচ্ছে 202, আর মাঝখানে একটা ম্যাগনেট লেয়ার থাকবে, যেন সব ধরনের হাঁড়িতে আপনারা বসাতে পারেন।
আর পিছনটা আমি একটু দেখাই দেই, কিয়াম ন্যাচারাল ট্রিপ্লাই কুকওয়্যার।
হুম হুম
এটা ইলেকট্রিক বলেন, গ্যাস বলেন, মানে যেই চুলায় বলেন না কারণ ইন্ডাকশন সব চুলায় হবে।
হুম সব চুলায় হবে এবং সাইজ 24, সরি সাইজ হচ্ছে 26।
আর এটা হচ্ছে এখন মানুষ স্টিলের প্রোডাক্ট কেন কিনে, কারণ এগুলো হচ্ছে স্বাস্থ্যসম্মত।
কেন? এবং সারা জীবন ইউজ করবেন, নিশ্চিন্তে ইউজ করবেন।
হ্যাঁ 304 ফ্রুট গ্রেড, এখানে কোনো আপনার কোটিং নাই, কোনো কিছু নাই, মানে ওটার কোনো চান্স নাই, আপনার সব ব্যবহার করতে পারবেন।
তার মানে যে কোনো হাতাখুন্তি, যে কোনো মাজনি, যে কোনো কিছু ইউজ করতে পারেন, যে কোনো চুলা ইউজ করতে পারবেন।
26 একটা তাওয়া থাকবে, তারপর থাকবে হচ্ছে আপু একটা 24 কড়াই থাকবে, এটা থাকবে হচ্ছে ডাকনা সহ।
ইয়েস। ওকে,
আর অনেক কড়াই হয় কিন্তু একদম নিচটা থাকে হচ্ছে আপনার কি একটু প্লাট থাকে, এই যে এরকম দেখেন একদম ছড়ানো থাকবে এটা
ফ্ল্যাট। হ্যাঁ, আর এই কড়াইটা হচ্ছে ডিপ কড়াই বলতে পারি আমরা, একটা ডিপ কড়াই থাকবে।
ডিপ কড়াই। এখানে থাকবে হচ্ছে একটা ফ্রাই প্যান।
এটাও 24।
হ্যাঁ, এটা হচ্ছে 24। আর প্রতিটা প্রোডাক্টই থাকবে হচ্ছে হ্যান্ডেল হচ্ছে একদম ফিক্সড হ্যান্ডেল, মানে এটা আপনার যদি 8-10 বছর ব্যবহার করেন তাও আমি বলবো যে আপনি ইনশাল্লাহ নষ্ট করতে পারবেন না, ছোটার কোনো চান্স নেই।
ওকে, ছোটা টোটা বা কিছুর ভয় নাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ওকে,
আর এটার সবচেয়ে আকর্ষণীয় যে প্রোডাক্টটা এই যে দেখেন, এটা হচ্ছে আপনার
মানে সবাই যেটা অনেক বেশি পছন্দ করেছে আমার মনে হয় যে এই শেপের একটা হাঁড়ি, একটু মুখটা খোলা, মানে অসম্ভব সুন্দর।
জি জি
এটা সার্ভ করতে পারবেন, কুক করতে পারবেন, সব এভরিথিং এভরিথিং।
এটা সাইজ থাকবে হচ্ছে 26 সেন্টিমিটার, 26 centimetre.
26 cm। সেই গেল, আমরা বুঝে পেলাম 7 পিস, মানে 3টা ঢাকনা 4টা পাত্র।
হাঁড়ি, সসপ্যান, কড়াই, ফ্রাই প্যান, তাওয়া, ঢাকনা সহ হচ্ছে আপনার 7 পিস সেট।
ইয়েস।
তো এখানে আমি আপনাকে মানে তিনটা সেট রাখছি।
আচ্ছা, অয়েল পটটা তো আগেই গিফটটা দেখাই দিছেন।
হ্যাঁ, এটা হচ্ছে যে কোনো একটা সেট নেন বা দুইটা সেট নেন, প্রতিটা সেটের সাথে একটা করে গিফট থাকবে, একটা করে হচ্ছে আপনার গিফট থাকবে।
আচ্ছা, প্রত্যেকটা সিটে একটা করে অয়েল পট গিফট। হ্যাঁ, কারণ এই সময়টা ডিসেম্বরে দেখা যায় অনেক সময় বিয়ে শাদী, পরিবার পরিজনের বিভিন্ন অনুষ্ঠান প্রোগ্রাম থাকে, সেখানে গিফট করতে পারেন, নিজের পরিবারের জন্য কিনতে পারেন। সো খুবই সুন্দর হবে এই জিনিসটা। সো এটার দাম কত রাখছো কাউসার?
আপু এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র ৫৫০০ টাকা।
ওকে, সো 7 পিসের এই কুকার সেটটা যারা নিতে যাচ্ছেন তারা মনি এন্টারপ্রাইজে দ্রুত যোগাযোগ করুন, কারণ এগুলা কিন্তু এখন যেহেতু প্রচুর চাহিদা আপনাদের মধ্যে, সো জিনিস বারবার স্টক আউটের দিকে যাচ্ছে, ওদের বারবার কালেক্ট করতে হচ্ছে। সো যারা আগে অর্ডার করবেন তারাই আগে পাবেন, ঝটপট অর্ডার করে ফেলুন। সাথে একটা অয়েল পট গিফট পেয়ে যাচ্ছেন এবং free home delivery, cash on delivery তো থাকছেই। সো কাউসার, নিজের মুখে বলো কিভাবে অর্ডারটা প্লেস করবে
অর্ডার করতে আমাদের কাছে কোনো ঝামেলা নেই, আপনারা শুধু নাম, নাম্বার, ঠিকানা দিবেন, অর্ডারটা কনফার্ম করে দিবেন, মানে এক টাকাও অগ্রিম কোনো অ্যাডভান্স করতে হবে না।
নিশ্চিত হয়ে। ওকে, সেই ছিল ওভারঅল আজকের ভিডিও। দেখা হবে মনি এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। আর এই প্রোডাক্ট নয়, আপনাদের যদি কোনো ধরনের এই ধরনের কিচেন অ্যাক্সেসরিজ কিংবা ক্যাবিনেট টাইপের প্রোডাক্টও লাগে অবশ্যই ওদের সাথে যোগাযোগ করবেন। এই প্রোডাক্টগুলোও কিন্তু ফ্রি হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।